আমতলা হাই স্কুলে 2012 সালের উচ্চ মাধ্যমিক ব্যাচের বন্ধুদের নিয়ে একটি বিরাট বনভোজনের আয়োজন করা হয়। আজ সকালে নওদা থানার আমতলা হাই স্কুল ফুটবল ময়দানে উক্ত বনভোজন অনুষ্ঠিত হয়। সকাল থেকে উপস্থিত সমস্ত বন্ধুদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। সকালে টিফিন খেয়ে শুরু হয় ক্রিকেট খেলা, গল্পের আড্ডা, গানের আসর। শেষের দিকে আমতলা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক কালীপ্রসাদ ভট্টাচার্য এবং প্রাক্তন শিক্ষক আব্দুল হামিদ বিশ্বাস মহাশয়কে সংবর্ধনা দেওয়া হয় এবং শিক্ষকের হাত দিয়ে কেক কেটে আনন্দ করেন সকলে। তারপর শুরু হয় দুপুরের খাওয়া। খাওয়ার শেষে সকলে মিলে তোলা হয় একটি গ্রুপ ফটো। আজকের এই শুভক্ষণে ঘোষণা হয় আগামী 2027 সালে 24শে জানুয়ারি রবিবার আরও বেশি বেশি বন্ধুদের উপস্থিতিতে করা হবে বনভোজন। সকলকে উপস্থিত থাকার আহ্বান জানান বনভোজন কমিটির সদস্যগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
কি হবে বেগুনের চামচ? ওইখানে রেখে আসলাম।
ভাতে একটা চামচ রাখতে হবে।
ছিল তো মনে হয়।
দাদা, ফ্রাইড রাইস ঠিক আছে তো? ফ্রাইড রাইস আমাদের তসিম করেছে।
বলছি আশিকের চিকেনটা একটু বেশি দিও, মটন খাবেন, ঠিক আছে?
বসায় দিকে।
ডাল তো রাখতেই হবে না।
পরিচালনার জন্য যদি শিক্ষিত লোককে দেয়, আমি আমাদের এমএলএ কিছু কিছু দিয়েছে যে নামগুলো, সেগুলো তো লেখাপড়া কেউ জানে না বললেই চলে। একটু ভালো লোককে দাও, তোমাদের দলেরই দাও, একটা ভালো লোককে দাও।
স্যার, রান্না কেমন হয়েছে?
রান্না তো ভালোই, এখন সবটা খাইনি তো।
যেগুলো খেয়েছেন এখন পর্যন্ত?
ভালো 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 ভালো।
বাহ।
ওখানে
আজকের এই অনুষ্ঠান এসে কেমন লাগছে? একটু লেট হয়ে গেল আসতে। মাস্টার, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই সাদা ভাত নিয়ে আয় তো সুমন, সাদা ভাতটা নিয়ে আয়।
হ্যাঁ।
খাবারের অবস্থা।
আজকে এই তো ছাত্র আমাদের পূর্বের 2012 সালের আমতলা হাই স্কুলের ব্যাচ, তাদেরকে পেয়ে খুবই ভালো লাগছে।
2012।
পুরোনো দিনের কথা সব মনে পড়ছে, এক একজনের চেহারা দেখছি আর ঘাবড়িয়ে যাচ্ছি <laughs> যে এত পরিবর্তন হয়েছে সব। তো খুব বেশি দিন নয়, 2012 আর এই তো হ্যাঁ 26, 14 বছর।
26। 26।
এই 14 বছরের যে পরিবর্তন, সেটা মানে চোখে পড়ার মতো পরিবর্তন সব দেখছি।
এই যে 14 বছর পর সব বন্ধুরা তারা একসঙ্গে হয়েছে এবং তারা পিকনিকের ব্যবস্থা করেছে, কি বলবেন?
তো অপূর্ব এই কনসেপ্টটা সোশ্যাল মিডিয়ার যুগেই সম্ভব হচ্ছে। সব একে অপরের সাথে কানেক্টেড হয়ে থাকছে, দিয়ে ওরা জড়ো হয়ে এই ধরনের প্রোগ্রামগুলো নিচ্ছে। এতে নিজেদের মধ্যে বন্ধন খুব মজবুত হচ্ছে। আর পাশে আমাদেরও খুব ভালো লাগছে যে আগে যাদেরকে আমরা অন্যভাবে মারধর করেছি, বকেছি, এখন সব তারা আমাদের মানে প্রায় বয়সের দিক থেকে এমন একটা ম্যাচিওর জায়গাতে এসছে, তো আমরা এখন সবাই সমান। ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তো আজকের এই বনভোজন এসে আপনার কেমন লাগছে?
আমি তো মুগ্ধ হয়েছি, খুব ভালো লাগছে। পুরোনোদেরকে দেখে আমি মানে ভীষণ আনন্দিত, না আসলে মিস করতাম।
আজ আমতলা উচ্চ বিদ্যালয় 2012 সালের যে ব্যাচ রয়েছে সেই ব্যাচের উদ্যোগেই আজকে আমতলা হাই স্কুল মাঠ, সেখানে কিন্তু বনভোজনের আয়োজন করা হয়েছিল।
আজকে এই বনভোজনে কতজন বন্ধু আপনারা একসঙ্গে হতে পেরেছেন?
আজকে আমরা এখানে 2012 সালের সমস্ত বন্ধুদের মাধ্যম দিয়ে আমরা প্রায় 55 জন মতো উপস্থিত হতে পেরেছি। আমাদের এই পিকনিকটা দ্বিতীয় বর্ষরে আমরা প্রথম বছরের তুলনায় এবছরে অনেকটাই বেটার হয়েছি।
আজকে কি কি অনুষ্ঠান করলেন?
আজকে সকালবেলায় আমাদের অনুষ্ঠান তো গতকালকে থেকেই চলছে, বাজার কেনাকাটা সব কিছুই, তারপরে আজ সকাল থেকেই শুরু হয়েছে। ফার্স্টে আমরা এসে প্রথম আমাদের যে খাওয়া দাওয়ার যে ডিটেলস, আমরা প্রথমে এসে আমরা যেটা খেয়েছি, প্রথমেই হচ্ছে সকালবেলায় পুরি এবং চানা পনির ছিল ফার্স্ট, আমরা সকলেই আমরা কিন্তু আনন্দ উপভোগ করেছি। তারপরে দুপুরে জলের বোতল, salad, chips, fried rice, veg ডাল, চিকেন কষা, বেগুন সুন্দরী, সাদা ভাত, মটন কষা, পাঁপড়, চাটনি, নলের গুড়ের মিষ্টি, দই, আজওয়ান, খিলান, টিস্যু এবং আনলিমিটেড বাকিটা। সবাই আনন্দ করে আজকে খাওয়া দাওয়া করলাম। এবং তার মাঝে ছিল সব থেকে যেটা বিনোদন, সেটা হচ্ছে খেলা। সেই ছেলেবেলার খেলা আজকে আমরা সকলেই মিলে খেলা করলাম এবং খুব আনন্দ উপভোগ করলাম। আচ্ছা, তার মধ্যে একটা ছিল আমাদের যে কেক কাটা, সেই কেক কাটা আমাদের হাই স্কুলের যে প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কালীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়, তিনার হাত দিয়ে আমরা আজকের এই কেক কাটা পর্ব শেষ করলাম।
আজকে আর কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে তার সঙ্গে সঙ্গে আমাদের 2012 সালের যিনি শিক্ষক ছিলেন হামিদবাবু, তিনি আমাদের মাঝে উপস্থিত ছিলেন এবং আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আজকের এই পিকনিক কেমন হলো?
আজকের পিকনিক আমরা সকাল থেকে খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। বিষয় হচ্ছে যে আমরা বিভিন্ন কর্মের সূত্রে সবাই আলাদা আলাদা। আজকের এই ডেট নিয়ে সমস্ত বন্ধুরা একত্রিত হয়েছি, মনে হয়েছে সেই ছেলেবেলা আবার ফিরে পেয়েছি, খুব আনন্দ করেছি।
সামনে 2027 সাল নিয়ে কি ভাবলেন?
হ্যাঁ, আগামীতে আমরা অনেক বন্ধুরা কর্মের সূত্রে বাইরে থাকে, চাকরির জন্য বাইরে থাকে। আমাদের ডেটটা হয়তো তাদের সঙ্গে ম্যাচুরিটি হয়নি বলে অনেকে আসতে পারেনি, বিভিন্ন কর্মসূত্রের জন্য আসতে পারেনি। এই জন্য আমরা আজকেই বার্তা দিচ্ছি যে আগামী বছর 2027 সালের জানুয়ারি মাস 24শে জানুয়ারি আমাদের পিকনিক করা হবে। আবারও বলছি, 24শে জানুয়ারি 2027 সাল রবিবার, সেই দিনকে পিকনিক করা হবে। যে সমস্ত বন্ধুরা আসতে পারেনি, আগামী বছর ওই দিনকে কোনো কাজ রাখবে না, সকলেই চলে আসবে, সকলেই উপস্থিত হবে এবং খুব আনন্দ এবং মজা হবে আমাদের। যে সেই সঙ্গে সঙ্গে আরও একটা বিষয়, যে আমরা খুবই আনন্দিত হয়েছি যে আমাদের যে হেডমাস্টার মশাই শ্রী কালীপ্রসাদ ভট্টাচার্যকে আমরা আমাদের মাঝে পেয়েছিলাম এবং তিনার একটা উপদেশ এবং তিনার একটা যে আশা আকাঙ্ক্ষা আছে যে আমাদের পরিবার বা মিসেস ওয়াইফদেরকে বা বাচ্চাদের নিয়ে আমরা সকলেই পরিবার নিয়ে একত্রিতভাবে ফিস্ট করব, এটাই স্যার চাইছিলেন। তো আমরা চেষ্টা রাখবো আগামী বছর, এবছর হয়তো বিভিন্ন কারণের জন্য আসতে পারেনি, আগামী বছর আমরা চেষ্টা রাখবো স্যারের সেই আবদারটা পূরণ করার।
তাহলে সবাই বউ নিয়ে আসবেন?
আশা রাখছি প্রত্যেকেই নিয়ে আসবো। তার মধ্যে হচ্ছে হয়তো অনেকে যাদের কর্মের সঙ্গে যুক্ত হয়তো আসতে পারে, সেটা বিষয়, কিন্তু আমরা চেষ্টা রাখবো সকলে নিয়ে আসার।
আর যাদের বিয়ে হয়নি এবছর?
হ্যাঁ, তাদের জন্য স্যার একটা মেসেজ দিয়েছেন, যাদের বিয়ে হয়নি 2027 সাল 24শে জানুয়ারি রবিবারের আগে বিয়ে কমপ্লিট করতে হবে। বন্ধুদের বলছি, যারা এখনো বিয়ে করোনি 2012 সালের ব্যাচ, তোমরা অবশ্যই 2027 সাল জানুয়ারি মাসের 24 তারিখ রবিবার, রবিবার আগে তোমরা বিয়ে কমপ্লিট করো এবং ফ্যামিলি নিয়ে আমরা সকলেই একত্রিত হব। আজকের এই পুরনো মাঠ, এই যে পুরনো ছেলেবেলার জায়গা, এখানে কিন্তু সকলেই উপস্থিত হব।
আপনার নাম?
আমার নাম মহিদুল মণ্ডল। সেই সঙ্গে
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত AM আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।